দীর্ঘ 17 বছর যে নেতা এই মানিকগঞ্জ জেলার, বিশেষ করে ঘিওর দৌলতপুর শিবালয়ে হাঁটি হাঁটি পা করে প্রতিটি এলাকায় জনগণের পাশে দাঁড়িয়ে, যখন আপনাদের সুখ দুঃখের পাশে দাঁড়িয়ে যে ব্যক্তি মাথার উপরে হাত বাড়িয়ে দিয়েছেন, সেই প্রিয় নেতা জনাব এস এ জিন্নাহ কবির সাহেব আপনাদের 17 বছর পাশে ছিল, ভবিষ্যতে থাকবে। প্রিয় বন্ধুরা, আগামী সামনে জাতীয় সংসদ নির্বাচন, সে জাতীয় সংসদ নির্বাচন 17 বছর আপনাদের পাশে ছিল, আপনারা আপনাদের পাশে ঘুরেছে, আমার নেতা ঘুরেছে, এখন আপনাদের পাশে আমরা ঘুরছি। সামনে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য আমার নেতা এসে জিন্নাহ কবির সাহেবকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে তার হাতকে শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা এসে জিন্নাহ কবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সাথীরা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পল্লী ইউনিয়ন শাখার বিপ্লবী অর্থ বিষয়ক সম্পাদক।